দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকাল এগারোটায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের
দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুর
শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশ জুড়ে এখন একটাই প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যিই দেশে ফিরেছেন, নাকি পুরো ঘটনাটাই এক রহস্যময় রাজনৈতিক নাটক? গত
কারণ পা চাটার সময় নেই এখন, দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়ই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল।
আমার ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমার ফাঁসি দিয়ে লাগবে। আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না। শেখ হাসিনার জন্য আমার বহুত ভালোবাসা, আমি তার জন্য জীবন দিতে পারবো।
শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওই আল্লাহ আল্লাহ আল্লাহই বসাইবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশ কোন দিকে যাচ্ছে আসলে? সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে একই কথা বলছেন বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এনসিপি আর জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘর্ষ, একে একে অপরকে কটাক্ষ করে কথা বলা নিয়ে আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত আলোচনাটা দেখলে বুঝতে পারবেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশ আবার কার কথা ক্ষমতা, কার হাতে ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
কারণ
পা চাটার সময় নেই এখন, দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে যাবেন ইউনূস ভাই কোথায় যাবেন জানে না। উনি কিছু কিছু খায়া নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে।
আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে,
কেন কষ্ট পাচ্ছেন আপনি বলেন? আপনি।
রাষ্ট্রপক্ষ নিয়োজিত জামায়াত কর্মী শেখ হাসিনার আইনজীবী, মুখে হাসি মনে কষ্ট, এটাই মোনাফেক জামায়াত সৃষ্ট আইনজীবী। যে সাজানো নাটক আজ স্পষ্ট প্রতীয়মান, যার ফলস্বরূপ আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে আইনজীবীদের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়েছে। একটি পক্ষ ইতিমধ্যে জয় বাংলা স্লোগানে উত্তাল করেছে আদালত প্রাঙ্গণ। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক নারী আইনজীবী বলেন, বাংলাদেশের রাজনীতি একটি ঘৃণিত রাজনীতি। এদেশে যখন যে দল আসে তখন সে দলের পা চাটা হয়। এখানে কখনোই সুনির্দিষ্টভাবে কোনো অন্যায়ের সঠিক বিচার করা হয় না।
এদেশে একটা বাংলাদেশে একটা রাজনীতি ঘৃণিত রাজনীতি। এদেশে রাজনীতি বলতে রাজনীতি নাই, যখন যে দল আসে সে দলে পাও ছাড়ে। জয় বাংলা করে কয়দিন ধরেছে, জয় বাংলা লোক আবার জয় বাংলা ধান শীষ করে, এটা কোন ধরনের কথা? এই দেশের ঘৃণিত রাজনীতি, এই রাজনীতি চাই না। সুষ্ঠু বাংলাদেশ চাই, যে বাংলাদেশের সুন্দর একটা পরিকল্পনা থাকবে, মানুষকে তিন বেলা খেয়ে পরে বাচ্চা চলতে পারে।
তবে এই সাজানো নাটকের প্রতি এবার নজর দিয়েছে দেশের অনেক রাজনীতি বিশ্লেষক, যেখানে তারা গণমাধ্যমে স্পষ্ট বক্তব্য রেখেছেন, একটি পক্ষ দ্বারা সৃষ্ট আওয়ামী লীগের বিপক্ষে আইনজীবী এবং সেই পক্ষ দ্বারাই সৃষ্ট আওয়ামী লীগের পক্ষে আইনজীবী, এবং সবচেয়ে বিস্ময়কর বিষয়, প্রধান বিচারপতিও সেই রাজনীতির অন্যতম প্রধান।
আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
লোকজন পলাতক, অভিযুক্তরা পলাতক, এমনকি আইনজীবী তো তারা নিযুক্ত করতে পারে নাই অথবা তাদের পছন্দসই আইনজীবী ওইখানে তাদের পক্ষ হয়ে লড়ে নাই। ফলে আমি মনে করি যে ট্রাইব্যুনাল বেশ বাধাহীনভাবে রায়টা দিতে পেরেছে। তারা।
এছাড়াও চট্টগ্রামের আইনজীবীরা শেখ হাসিনার প্রতি দেওয়া এ রায় প্রত্যাখ্যান করে মুখে কালো কস্টেপ দিয়ে মৌন মিছিল করেছেন। তবে সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গণমাধ্যমের এক লাইভ বার্তায় বিচারককে উদ্দেশ্য করে কঠোর হুঁশিয়ারি প্রদান করেন।
বিচারপতি, তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। জনতার আদালতে এর বিচার হবে, প্রস্তুত হয়ে যা, ক্ষমা করা হবে না। বঙ্গবন্ধু অনেক ক্ষমা করেছেন, শেখ হাসিনাও কম ক্ষমা করেন। চলার পথে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, এটা অনস্বীকার্য, কিন্তু আমরা বাংলাদেশের স্বার্থকে শেখ হাসিনা বিকিয়ে দেননি।
প্রিয় দর্শক, জুলাই কেন্দ্রিক শেখ হাসিনাকে অপরাধী করে এই সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই রায় ঘোষণা করেছে তা কতটুকু সঠিক এবং নির্ভরযোগ্য বলে আপনি মনে করেন তা অবশ্যই।
একদিকে চলছে তথাকথিত আদালতে শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার তোড়জোড়, আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শোবার ঘর যমুনার কাছেই চলছে আরেক আয়োজন। সেখানে তিরিশ বছরের জন্য বাংলাদেশকে বিক্রির চুক্তি করা হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে ফাঁসি না দিলে যে ডক্টর ইউনূস ও তার জুলাই সন্ত্রাসের সঙ্গীদের পক্ষে এভাবে দেশ বিক্রি করে দেওয়া সম্ভব হতো না? যদি না বুঝে থাকুন, চলুন বিষয়টা বোঝার চেষ্টা করা যাক।
সতেরোই নভেম্বর সকালটা একটা অদ্ভুত সকাল। একদিকে শেখ হাসিনার মামলার রায় হচ্ছে, রাস্তাঘাট ফাঁকা, বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য।